শব্দহীন নিশীথে জ্যোৎস্নার পূর্ণ আলোক কিরণে প্রকৃতির ক্ষত বিক্ষত রূপমোহ দেখতে পাই। রাত্রির স্নিগ্ধ সমীরণে ভেসে আসে ফুলের ঘ্রাণ। আনমনে শূন্যতার মাঝে নিজেকে হারাই। সুনির্মল বাতাসে মৃদু আলিঙ্গনে প্রস্ফুটিত পুষ্পগুলো নিশীথ প্রাঙ্গণে সুবাস ছড়ায়। বিস্তৃত আকাশের মাঝে দিক বিদিক ছুটে চলা তারাগুলো জ্যোৎস্নার পূর্ণ কিরণে উজ্জ্বলতা হারায়। সৌন্দর্যের অপরূপ সমারোহে রাত্রির মাঝে জুঁইয়ের সাথে রজনীগন্ধা ফোটে। নিস্তব্ধ রাত্রি জ্যোৎস্নার পূর্ণ আলোক কিরণে প্রকৃতি রূপময় হয়ে ওঠে। সিক্ত প্রাণের উৎসে স্নিগ্ধ সুরভি সুবাস ছড়ায়। মুগ্ধতায় ভরে ওঠে মন। জ্যোৎস্নার আলোক উজ্জ্বলতার কিরণে দৃষ্টি হারায় কি এক অনন্য অবলোকন। সুশীতল বাতাসের মৃদু আলিঙ্গনে সুভাষিত প্রকৃতি জ্যোৎস্না বিলাসে মুগ্ধতা খুঁজে পায়। জ্যোৎস্নার পূর্ণ আলোক কিরণে নিস্তব্ধ রাত্রির গায়ে সুনির্মল সমীরণ বয়। সৌন্দর্যের অপরূপ সমারোহে সুশোভিত নিশীথ প্রাঙ্গণ ফুলের সৌরভে ভরে। শব্দহীন নিশীথে জ্যোৎস্নারূপ মাধুরী আপ্লুত হৃদয়কে অভিভূত করে।